বন্ধুরা, বাগান বিলাসের গাছে তোমাদেরকে যদি প্রচুর পরিমাণে ফুল পেতে হয় তাহলে একটি মন্ত্রকে তোমাদের কিন্তু একদম মাথায় ঢুকিয়ে নিতে হবে। কি প্রথম মন্ত্র হচ্ছে, আমরা গাছের মধ্যে ছোট ডালকে রাখবো, বড় ডালকে রাখবো না। মানে একটি গাছের মধ্যে দেখবে তোমরা অনেক ছোট ছোট ডাল থাকে, কিন্তু কিছু ব্রাঞ্চেস থাকে যেগুলো কিন্তু অধিক পরিমাণে বাড়তে শুরু করে। তো এই অধিক ব্রাঞ্চেস যেগুলো বাড়তে থাকে সেগুলোকে কিন্তু আমাদেরকে এই সময় হার্ড প্রুন করে নিতে হবে। দ্বিতীয় যে সূত্রটা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে, বাইরের দিকে যে সমস্ত ব্রাঞ্চেসগুলো বেরোয় সেই ব্রাঞ্চেসগুলোকে আমরা গাছে রাখবো। গাছের শেপ মেনটেন করার জন্য আমরা ভেতরের ব্রাঞ্চেসগুলো রাখবো না। এই যে দেখতে পাবে গাছের ভেতরে ভেতরে কিন্তু প্রচুর ব্রাঞ্চেস থাকে, যেমন দেখতে পাচ্ছ এই দেখো এই ব্রাঞ্চেসগুলো, এই ব্রাঞ্চেসগুলো, এই ব্রাঞ্চেসগুলোকে কিন্তু আমাদেরকে কি করতে হবে, কেটে ফেলতে হবে। তবেই কিন্তু আমরা গাছের একটা প্রপারলি শেপ মেনটেন করতে পারবো। তৃতীয় যে সূত্রটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, গাছে ভালো ফুল আনার জন্য কিন্তু গাছে আমরা ছোট পাতা রাখবো, কিন্তু বড় পাতা রাখবো না। এই যে দেখতে পাচ্ছ দেখো বড় বড় পাতা এবং এর সঙ্গে কিন্তু এই যে ছোট ছোট পাতাগুলো রয়েছে, এই বড় পাতাগুলো কিন্তু অধিক পরিমাণে গাছের খাবার গ্রহণ করতে থাকে, তাই গাছে কিন্তু ফুল আসা কমে যায়। তাই আমাদেরকে কি করতে হবে, এই যে বড় পাতাগুলো আছে এই পাতাগুলোকে কিন্তু আমাদেরকে ডিফলিয়েশন করতে হবে। সর্বশেষ যে সূত্রটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, আমরা যখন বাগান বিলাসের গাছে জল প্রয়োগ করব, আমরা কিন্তু জলকে নিয়ন্ত্রিতভাবে প্রয়োগ করব। যখন দেখব আমাদের এই গাছ ফ্লাওয়ারিং সিজনে আছে, কারণ এখন অনেক গাছের মধ্যে তোমরা যদি ক্লোজলি দেখো তাহলে দেখতে পাবে এই গাছের মধ্যে কিন্তু দেখো বার্ডস আসা শুরু হয়ে গেছে। এই সময় যদি গাছে প্রচুর ফুল পেতে হয় তাহলে আমাদেরকে সবসময় গাছে জল প্রয়োগ করলে হবে না। যত বেশি এই টবের মাটিটাকে আমরা শুকনো রাখতে পারবো তত বেশি কিন্তু ভালোভাবে ফুল আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে আমরা দেখতে পাবো। এই সূত্রটাকে মাথায় রাখো আর গাছকে পরিচর্যা করো, দেখবে খুব অল্প সময়ের মধ্যে তোমাদের গাছে এক দুটো বাগান বিলাস নয়, এরকম থোকায় থোকায় বাগান বিলাস নিয়ে আসতে তোমরাও সক্ষম হবে।